আচ্ছা বলুন তো, আপনারা এখনও দুবাই ভাইরাল ইফা চিকেন রেসিপিটি ট্রাই করেননি? যদি ট্রাই না করে থাকে তাহলে আজকে আমার রেসিপিটি ফলো করে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Mehnoor Mom's Kitchen. ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো Dubai viral Iffa chicken. Dubai viral Iffa chicken রেসিপিটি তৈরি করার জন্য আমি নিয়ে নিলাম 1 কেজি চিকেন। আমি এখানে আজকে চিকেনের লেগ পিসটা ইউজ করেছি, আপনারা চাইলে লেগ এবং থাই দুটোটা ইউজ করতে পারেন। আমি লেগ পিসগুলোকে ভালো করে ডিপ কাট করে নিয়েছি, যেভাবে দেখতে পারছেন ভালো করে আমি ডিপ কাট করে নিয়েছি। এবার একটি বোলে নিয়ে নিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানির মধ্যে 1 টেবিল স্পুনের মতো ভিনেগার দিয়ে 1 টেবিল স্পুনের মতো লেবু রস দিয়ে দিয়েছি। দেওয়ার পর এই চিকেনটাকে আমি ভিজিয়ে রাখবো প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। ভিজিয়ে রাখার কারণে চিকেনে ময়লা থাকলে এগুলো সরে যাবে। চিকেনগুলাকে ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে একটা স্ট্রেনারে পানি ঝরাতে রেখে দিয়েছি। একটি মিক্সিং বোলে 1/4 কাপের মতো দই দিয়ে দিয়েছি, হাফ টি স্পুনের মতো হলুদ গুঁড়া, 1 টি স্পুনের মতো কাশ্মীরি মরিচের গুঁড়া, কালারটি সুন্দরের জন্য হাফ টি স্পুন জিরা গুঁড়া, হাফ টি স্পুন ধনে গুঁড়া, হাফ টি স্পুন আমি গরম মশলার গুঁড়া, হাফ টি স্পুন দিয়ে দিয়েছি লবণ, 1 টি স্পুন দিয়ে দিলাম রসুন বাটা, 1 টি স্পুন দিয়ে দিয়েছি আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি 1 টি স্পুনের মতো লেবুর রস। দিয়ে ভালো করে একটু উইক্সের সাহায্যে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিয়েছি হাফ টি স্পুনের মতো রেড ফুড কালার, আপনারা চাইলে অরেঞ্জ ফুড কালারও দিতে পারেন। আমি কালারটা সুন্দরের জন্য রেড ফুড কালারটা ইউজ করেছি। এবার চিকেনের লেগ পিসগুলো দিয়ে দিয়েছি। লেগ পিসগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। মশলা ভালো করে মিশিয়ে নিতে হবে, একদম চিকেনের ভেতর পর্যন্ত যেন মশলা ঢুকে, এভাবে করে ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে। চিকেনের সাথে মশলা ভালো করে মিশিয়ে আমি এটাকে ম্যারিনেট করে রাখবো প্রায় 30 মিনিট। আমি এবার একটি সস তৈরি করে নিব। সসটি তৈরি করার জন্য আমার যা যা লাগছে আমি নিয়ে নিয়েছি। একটি ব্লেন্ডার জারে 2টা সেদ্ধ ডিমের সাদা অংশ দিয়ে দিলাম, কুসুমটা বাদ দিতে হবে। 2টা রসুনের কোয়া দিয়ে দিয়েছি। একটি চিজ স্লাইসের টুকরাকে ভালো করে টুকরা টুকরা করে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 3টি ট্রায়াঙ্গেল চিজ কিউব। দিয়ে দেওয়ার পর 2 টেবিল স্পুনের মতো মজরেলা চিজ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল স্পুনের মতো ফ্রেশ ক্রিম। যদি ক্রিম না থাকে তাহলে ঘরের মালাইও ইউজ করতে পারেন। 3 টেবিল স্পুনের মতো মেয়োনিজ দিয়ে দিয়েছি। এবার 1 চিমটি মতো লবণ দিলাম, যেহেতু চিজে প্রচুর পরিমাণ লবণ থাকে। হাফ টি স্পুনের মতো চিনি দিয়ে দিয়েছি।
2 টেবিল স্পুনের মতো পানিটি দিয়ে ভালো করে একটি স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। একদম ভালো করে ব্লেন্ড করে এই পেস্টটা তৈরি করে নিতে হবে। বাস, তৈরি হয়ে গিয়েছে আমার দুবাই ভাইরাল ইফা চিকেনের মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এই সসটি। এই সসটির কারণে চিকেনটি খেতে হয় একদম অসাধারণ। আপনারা একবার হলেও এই সসটি বানিয়ে চিকেনটি তৈরি করে খাবেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। 30 মিনিট পর চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুনের মতো তেল, 2 টেবিল স্পুনের মতো বাটার। বাটারটি দিয়ে ভালো করে গলে যাওয়ার পর আমি চিকেন মেরিনেট করা চিকেনটি দিয়ে দিয়েছি। চিকেনটি দেওয়ার পর চুলার আঁচ একদম লোতে রেখে এই চিকেনগুলাকে আমি তান্দুরি করে নিয়েছি। যেভাবে আমরা চিকেন তান্দুরি করে থাকি চুলার উপরে, ঠিক সেম প্রসেসে আমি চিকেনগুলাকে তান্দুরি করে নিব। ম্যারিনেট করা বেঁচে যাওয়া মশলাগুলো দিয়ে দিয়েছি। মশলাগুলো দিয়ে দেওয়ার পর চুলার আঁচ মিডিয়াম টু হাইতে রেখে একটি ঢাকনা দিয়ে চিকেনগুলাকে রান্না করে নিয়েছি। এবার উল্টে পাল্টে চিকেনগুলাকে আমি একদম আমার পছন্দ মতো কালার চলে আসা পর্যন্ত তান্দুরি করে নিব। সবাই তো জানেন চিকেন কিভাবে চুলায় তান্দুরি করা হয়, ঠিক সেমভাবে করে এই চিকেনগুলাকে আমি তান্দুরি করে নিয়েছি। তৈরি হয়ে গিয়েছে আমার চিকেন তান্দুরি। চিকেনটি তান্দুরি হওয়ার পর এবার আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি সেই তৈরি করে রাখা সসটি। চিকেনের উপরে সম্পূর্ণ সসটি উপর দিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এবার এটাকে আমি চুলার আঁচ লোতে রেখে একটি ঢাকনা দিয়ে রেখে দিব চিজটি মেল্ট হওয়ার জন্য। 2 থেকে 3 মিনিট চুলাতে রেখে দিব। দেখুন, চিজটি মেল্ট হয়ে গিয়েছে। উপর দিয়ে আমি কিছুটা ধনেপাতা ছিটিয়ে দিয়েছি। চিকেনটি তৈরি করার সময় তেল বের হয়েছে, ওখান থেকে একটু একটু করে তেল নিয়ে আমি সসের উপর দিয়ে দিয়ে দিয়েছি। বাস, তৈরি হয়ে গিয়েছে দুবাই ভাইরাল ইফা চিকেন। মাশাআল্লাহ, দেখতে অনেক লোভনীয় হয়েছে। আশা করছি আজকে আমার রেসিপি একদম সহজ আর ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। তাহলে আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।